আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আজকে হচ্ছে আমাদের হুবহু ইন্ডিয়ান স্টাইলের একটা কালামকার রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের রিপিট প্রোডাক্ট এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের কোয়ান্টিটি পরিমাণে শোরুমে চলে আসছে। এটা হচ্ছে আমাদের রিস্টক প্রোডাক্ট। যারা হচ্ছে আমাদের এই ডিজাইনটা এর আগে পারচেস করেন নাই বা আমরা যাদেরকে দিতে পারি নাই ভাই, এটা কিন্তু শোরুমে চলে আসছে। সো হচ্ছে যারা যারা রিটেলে আর হচ্ছে হোলসেলে আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, ফার্স্ট হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এটার হচ্ছে ফার্স্ট আমরা মাস্টার্ড কালারটা দিয়ে স্টার্ট করতেছি। এই যে কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এই যে কালারটা আমি একদম একদম ক্লোজ করে দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে কালারটা। এইটার কালারটা কিন্তু আসলে আমি ওইভাবে মানে আমার হয়তো বা আমার মনে হচ্ছে ভিডিওতে ওইভাবে আসতেছে না, বাট এই যে এখন যে কালারটা আসছে দেখেন, এই যে এখন যে কালারটা আসছে এটাই হচ্ছে ন্যাচারাল কালার। আমি এখনকার কালারটা আরেকটু ক্লোজ দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের একদম একদম হচ্ছে ন্যাচারাল কালার। সো হচ্ছে আপনারা যারা এটা পারচেস করতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের রিটেল অর্ডার এবং হচ্ছে হোলসেলের অর্ডার দুইটা অর্ডারই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। এই যে এটা হচ্ছে পুরো ড্রেসের দুপাট্টা ভাই, দুপাট্টা দেখেন, এটার দুপাট্টা এত সুন্দর, এত সুন্দর। আসলে এইগুলো আসলে আমি বলে বুঝাতে পারবো না। রেগুলার ইউজের জন্য মানে একদম হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এবং এটা হচ্ছে অনলি মেবি 5 পিসের সেট। ভাই কত পিসের সেট? আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 পিসের সেট। আচ্ছা, আমি হচ্ছে মেবি 5 পিসের সেট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা মাস্টার্ড কালারটা দেখাইছি, দেন হচ্ছে আমরা এটার হচ্ছে আমরা ডার্ক মেরুন কালারটা দেখাইছি, ব্ল্যাকটা নাও নাই। হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক মেরুন। হ্যাঁ, মেরুন কালারটা দেখেন ভাই, এটাকে আমরা চকলেট কালার বা আপনারা এটার হচ্ছে কফি কালারও বলা চলে। এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এই যে দেখেন কালারের নেক পোর্শন যেটা, ওটা কিন্তু একদম ক্লোজ চলে আসছে। দেন হচ্ছে এই যে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনের দিকে আমি যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, টোটালি পুরো ড্রেসটা। দেন হচ্ছে এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, স্লিভের যে প্যানেল আছে, স্লিভের খুব সুন্দর একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভের প্যানেল। দেন এটার দুপাট্টা আমি যাব। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা ভাই। দুপাট্টা দেখেন, এইগুলার দুপাট্টা দেখেন, এটার দুপাট্টা দেখেই মন ভরে যায়। এগুলোর রিটেল হচ্ছে অনলি 680 টাকা। যারা হচ্ছে একটা দুইটা পারচেস করতে চাচ্ছেন, এটার রিটেল হচ্ছে অনলি 680 টাকা। আর যারা হচ্ছে এটা হোলসেলে পারচেস করবেন অনলি 550 টাকা। বাট হোলসেলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে পারচেস করতে হবে। এই একটা কথা আমরা প্রতিটা লাইভ ভিডিওতে বলি, because হচ্ছে আপনারা এত ডিস্টার্ব করেন রিসেন্টলি যে ভাই আমরা তিনটা নিব, তিনটা ডিজাইন থেকে হোলসেলে দেন। আসলে এটা তো লাইভেই বলতেছি যে ভাই পসিবল না, তারপর আপনারা কেন এতবার রিকোয়েস্ট করতেছেন? আচ্ছা, এটা দেখেন, আমাদের এই ভিডিওগুলো কিন্তু আমাদের টিকটক আইডি থেকে প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, maksud Fabrics Collection যে ফেসবুক পেজ এটা থেকে, মানাস কালেকশন থেকে, প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে আমাদের যাবে। আর যারা যারা হচ্ছে এইগুলো রিটেলে চাচ্ছেন, আমি আবারও রিপিট করতেছি, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আচ্ছা, দেন হচ্ছে এই ব্লু কালারের, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, ব্লু কালারের দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ব্লু কালারের দুপাট্টা। এটার দুপাট্টাটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এই যে এটার মধ্যে সাইডে হচ্ছে একটা প্যানেল, এই যে এটা প্যানেল। দেন হচ্ছে এটার আঁচলের পোর্শনটা আমি দেখা দিলাম। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টার আঁচলের পোর্শন। তো এখন হচ্ছে আমরা রেড কালারে যাচ্ছি, ডার্ক রেড কালার। এটার অলরেডি আমরা চারটা কালার দেখাইছি, এটার একটা ব্ল্যাক কালার আছে।
আমরা ব্ল্যাকও দেখাবো ভাই। এটার রেডটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার রেডটা যারা পারচেস করতে চাচ্ছেন, আমি একটা কথাই বলবো যে রেডটা চোখ বন্ধ করে ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর এবং হুবহু এটা ইন্ডিয়ান স্টাইলে করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শন, দেন হচ্ছে এই যে রেড কালারের মধ্যে কালারটা দেখেন কত ক্লিয়ার চলে আসছে ভাই একদম। তারপর হচ্ছে স্টিল পিকচার লাগবে ভাই, এটার পর হচ্ছে স্টিল পিকচার পসিবল না। আমরা কিন্তু আমাদের যে ভিডিওটা করতেছি একদম প্রতিটা ড্রেস এত ক্লিয়ারলি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এরপরে আমি আবারও রিপিট করলাম যে স্টিল পিকচার আমরা একদমই দিতে পারবো না এবং স্টিল পিকচার হচ্ছে প্রশ্নই ওঠে না। আর আমাদের এত টাইম নাই, আমরা 1000-এর নিচে কোনো প্রোডাক্ট স্টিল পিকচার আমাদের পেজ থেকে একদমই পোস্ট করি না। আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ গতকালকে হচ্ছে হিউজ পরিমাণে স্টিল পিকচার পোস্ট হয়েছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের, বাট আমাদের রেগুলার ইউজের প্রোডাক্ট, স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট, এগুলোর স্টিল পিকচার এর আগেও আমাদের শোরুম থেকে কখনো পোস্ট হয় নাই। আচ্ছা, এখন হচ্ছে আমরা ডার্ক ব্ল্যাক কালারে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর একটা ব্ল্যাক কালার, এত সুন্দর একটা ব্ল্যাক কালার। এই যে এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান ভাই। এটার কালারটা দেখেন, এটার কালারটা এত সুন্দর চলে আসছে। আমি বলবো এই ড্রেসটা হচ্ছে আমাদের লাইভ থেকে ন্যাচারালি অনেক অনেক বেশি সুন্দর। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এটার দুপাট্টায় যাব, এটার খুব সুন্দর একটা দুপাট্টা আছে এবং বিশাল বড়। প্রত্যেকটা আমাদের কিন্তু এই রেঞ্জের প্রোডাক্টের যে দুপাট্টা আছে এটাও নামাজি দুপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা। এই যে অনেক বড় দুপাট্টা, দুপাট্টার কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।